আপনি কি আপনার বাড়ি বা দোকানের সিকিউরিটি নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তা নেই, চলে আসুন দুর্গাপুর সিটি সেন্টারের সুহট্ট মলের পঞ্চম তলায়, হলদিরামের ঠিক বিপরীতে রয়েছে এক্সিকিউট মার্কেটিং প্রাইভেট লিমিটেড, যারা 2011 থেকে এই হোম সিকিউরিটি ও সার্ভেইলেন্স নিয়ে সুনামের সাথে কাজ করে চলেছেন। এখানে পাবেন আধুনিক সোলার পাওয়ার্ড সিসিটিভি ক্যামেরা এবং জনপ্রিয় ব্র্যান্ডের সর্বাধুনিক সিকিউরিটি সলিউশন, দাহুয়া, হিকভিশন, সিপি প্লাস ও অন্যান্য ব্র্যান্ড। শুধু ক্যামেরা নয়, এক্সিকিউট মার্কেটিং দিচ্ছে সমস্ত রকম সিসিটিভির সরঞ্জাম আপনার চাহিদা মেটাতে। এনাদের গোডাউন রয়েছে সুহট্ট মলেরই বেসমেন্টে, যেখানে সর্বদা রয়েছে পর্যাপ্ত পরিমাণ stock. DVR, NVR, power supply adapter, hard disk, high quality cable, connector, adapter সবই এক ছাদের নিচে। এছাড়াও রয়েছে digital door lock, monitor, keyboard, router, mouse, মানে সম্পূর্ণ IT O security solution এবং সব কিছুই একদম সুলভ ও সঠিক দামে। এছাড়া এনারা খুঁজছেন নতুন ডিলারশিপ পার্টনার, যাদের এনারা ইনস্টলেশন ও সার্ভিস ফ্যাসিলিটিস দিয়ে সম্পূর্ণ সহযোগিতা করতে আগ্রহী। বিশ্বকর্মা পুজোর দিনে এক্সিকিউট মার্কেটিং এর পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল একটি বিশেষ ডিলার গেট টুগেদার দুর্গাপুরের জনপ্রিয় লেমন গ্রাস রেস্টুরেন্টে, যেখানে অংশ নেন প্রায় 200 জন ডিলার। সুস্বাদু খাবার, সুন্দর পরিবেশ আর ব্যবসায়িক আলোচনা, সব মিলিয়ে অনুষ্ঠানটি ছিল একেবারে অনন্য। তাহলে আর অপেক্ষা কেন? আজই যোগাযোগ করুন এবং যুক্ত হন এক্সিকিউট মার্কেটিংয়ের পরিবারের সঙ্গে। এছাড়া আপনারা যদি আমাদের ভিডিও দেখে যান, তাহলে আপনাদের জন্য থাকছে আলাদা করে স্পেশাল গিফট। ওনাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাছাড়া চলে আসতে পারেন ওনাদের রেজিস্টার্ড অফিসেও, execute marketing private limited, fifth floor, Suhatta mall, city centre,